মানে প্রধানমন্ত্রী সিটে বসার জন্য যে একা গড়ে যে সিট তুলতে হয় সেটাই তুলতে পারেনি, সে আবার পুরো আমাদের ভারতবর্ষটাকে নেবে কোথা থেকে?
সাধারণ মানুষের প্রথম তাদের ডিমান্ড এটাই থাকে যে তাদের কর্মসংস্থান। এটা তো একদম অস্বীকার করার কিছু নেই।
সেটা হয়নি,
কর্মসংস্থান, সেই কর্মসংস্থান অনেকটাই আমরা পূরণ করতে পেরেছি। আগামী দিনে কিছু মানুষের খুব বিক্ষোভ থাকতে পারে, কিন্তু কর্মসংস্থান আমরা অনেকটাই পূরণ করতে পেরেছি।
সেটা হয়নি। সিভিক।
আগামী দিনে আরও পারবো। তার জন্যই আপনি ভোটের নির্বাচনে আপনি রেজাল্টটা দেখেই নিতে পারেন।
নমস্কার, আমি শঙ্কু রয়েছি indinews24 থেকে। তবে 2026-এর নির্বাচন তো এসেই গেল। ইতিমধ্যে টেলিভিশন থেকে আরম্ভ করে সোশ্যাল মাধ্যমে শুভেন্দু অধিকারী থেকে আরম্ভ করে সবাই তারা বলে দিচ্ছেন যে 26-এর পর দেখে নেবেন তৃণমূলকে। আর সেই তৃণমূলের লোকজনের সঙ্গে আমি দাঁড়িয়ে রয়েছি, তারা কি করবেন 26-এর পর এক এক করে জিজ্ঞাসা করব। বলছি জিৎ জৈন আমার সঙ্গে রয়েছে, ও এখানকার বুথ সভাপতি তৃণমূল কংগ্রেসের। বলছি জিৎ, 26-এর পর কোথায় পালাবে?
26-এর পর তো আমরা পালাবো না। আমরা তো আমাদের চিফ মিনিস্টার মাননীয় মুখ্যমন্ত্রী যত বছর উনি, আমি মনে করি যত বছর উনি জীবিত রয়েছেন উনি মুখ্যমন্ত্রী। তো আমরা তো পালাবো না, আমরা তো অঞ্চলেই থাকবো। বিজেপিকে ভাবতে হবে যে কোথায় পালাবে।
আচ্ছা, তুমি তো বুথ সভাপতি, এখানে কটা ঘর বিজেপি আছে বলে মনে হয়?
এখানে বিজেপি তেমন কিছু খুঁজে পাওয়া যায় না, মোটামুটি ওই দু একজন আছে, তারাও আর ভোটের আগেই 24 ঘন্টা 48 ঘন্টা আগেই অঞ্চল ছেড়ে দেয় তারা ভয়েতে। আমরা তাদেরকে কখনো কখনো তাদেরকে সন্ত্রাস করি না বা ভয় দেখাই না, নিজে থেকেই তারা অঞ্চল ছেড়ে দেয়।
26-এ একটাই মুখ হবে, এক আমাদের মা Mamata Banerjee, দুটো মা, একটা মা আছে ডক্টর শশী পাঁজা, 3 নম্বর আছে আমাদের কাউন্সিলর শ্রীমতী শিখা শাহ। এদের মুখ দেখেই ভোট হয়ে যাবে, এমনি বেরিয়ে যাব, চোখ কান বন্ধ করে বেরিয়ে যাব।
মানে আপনারা আবার সেই, আপনারা কি আপনাদের এলাকায় এসে মারধর করবেন?
দুটো এনাদের মুখ দেখেই বেরিয়ে যাব, মারধর করার দরকার কি আছে? এনাদের মুখেই তো ভোট হবে, মারের দরকার নেই তো
কখনো কাউকে মারধর করা হয়নি।
হ্যাঁ, বলছি জিৎ, তোমার কাছে আমি আরেকটা জিনিস জানতে চাই, উত্তরবঙ্গে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস কতটা কাজ করতে পারছে?
কোনোদিন হয়।
তোমরা তো মানে অনেকটাই বিজেপিতে কাজ করতে দিচ্ছ না বলে অভিযোগ করছো।
দেখুন, উত্তরবঙ্গের 24 ঘন্টার মধ্যে রেজাল্ট হয়ে গেছে। রেজাল্ট এটাই, উত্তরবঙ্গের মানুষকে ঠকানো হয়েছে দীর্ঘদিন ধরে। কেন্দ্রীয় সরকার থেকে যে অনুদানগুলো আসার কথা ছিল করেনি। তারা শুধু সিটটা ওখান থেকে প্রত্যেক বছর এমপি সিট, এমএলএ সিটগুলো তারা জিতেছে, কিন্তু কোনো কাজ করেনি। আমাদের মুখ্যমন্ত্রী 24 ঘন্টার মধ্যে সেখানে পৌঁছেছে এবং প্রচুর মানুষকে তাদের ত্রাণ তাদের হাতে তুলে দিয়েছে এবং মানুষের পাশে দাঁড়িয়েছে। এবং মনে হয় খুব সম্ভবত আগামীকালও মনে হয় উনি উত্তরবঙ্গে যাবেন, প্রচুর মানুষকে ত্রাণ দেবেন। আজকে মানুষ প্রমাণ করে দিয়েছে যে মুখ্যমন্ত্রীর পাশে কিন্তু সাধারণ মানুষ, আর বিজেপির মানুষকে দেখলে সেখানকার মানুষ কিন্তু তাদেরকে বিতাড়িত করছে, তাদেরকে কিন্তু সহ্য করতে পারছে না। এটাই কারণ, ওদেরকে দীর্ঘদিন ধরে ঠকানো হয়েছে।
আচ্ছা, 15 বছর হয়ে গেল, তৃণমূল কংগ্রেসকে আবার কেন নির্বাচনে আনবে? তুমি তো এখানকার বুথ সভাপতি, তুমি সেই মানে কি বলবে সেটা নিয়ে?
দেখুন, 2011 সালে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসেছিল আমাদের ওয়েস্ট বেঙ্গলে।
ঠিক 2011 সালের আগে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে চিত্র ছিল, বিভিন্ন রাস্তাঘাট, কল, আলো, বাতাস সমস্ত, এমনকি আমি বলবো কর্মসংস্থান, সব দিক থেকে যে চিত্র ছিল সেই চিত্রে আমূল পরিবর্তন ঘটেছে এবং মানুষের জীবনযাত্রা যা ছিল তার থেকে আজকে জীবনযাত্রা অনেক উন্নত। 15 বছর আগে একটা মানুষের যা কর্মক্ষমতা বা আর্থিক অবস্থা যা ছিল সেখান থেকে আজকে অনেক ডেভেলপ। মানুষ বলছে ভালো আছি, দিনের শেষে একটাই কথা মানুষ বলছে আমরা ভালো আছি। তাই আমরা আবার তৃণমূল কংগ্রেসকে ফিরিয়ে আনবো।
সাধারণভাবে কি কি মানুষের প্রয়োজন, ডিমান্ড থাকে যেটা পূর্ণ হয়েছে বলে মনে হয়?
হ্যাঁ, সাধারণ মানুষের প্রথম তাদের ডিমান্ড এটাই থাকে যে তাদের কর্মসংস্থান।
একেবারে সাধারণ মানুষ।
এটা তো একদম অস্বীকার করার কিছু নেই।
সেটা হয়নি,
কর্মসংস্থান, সেই কর্মসংস্থান অনেকটাই আমরা পূরণ করতে পেরেছি। আগামী দিনে কিছু মানুষের খুব বিক্ষোভ থাকতে পারে, কিন্তু কর্মসংস্থান আমরা অনেকটাই পূরণ করতে পেরেছি।
সেটা হয়নি। সিভিক
আগামী দিনে আরও পারবো। তার জন্যই আপনি ভোটের নির্বাচনে আপনি রেজাল্টটা দেখেই নিতে পারেন। 2011 সালের আগে যে বাম যে আমাদের এখানে ক্ষমতায় ছিল, তখনকার মানে মানুষ যে সমস্ত সমস্যার সম্মুখীন হয়েছে সেগুলো আমরা আর ফিরিয়ে আনতে চাই না, কখনোই ফিরিয়ে আনতে চাই না। Mamata Banerjee আসার পর, তৃণমূল কংগ্রেস আসার পর আমরা সবাই আফটার অল মানে দিনের শেষে এটাই বলি যে আমরা প্রত্যেকে কিন্তু খুব ভালো আছি।
ছোটবেলায় যখন, মানে আপনি তো বাম আমলে জন্মগ্রহণ করেছেন, তা তখন রাস্তাঘাট কেমন ছিল?
তখনের থেকে অনেক উন্নত। আর ছোটবেলায় বাম আমলকে যা দেখেছি, এই যে ঘরগুনি আপনি দোতলা দেখতে পাচ্ছেন, একটা ইট গাঁথতে গেলে লাথি মেরে ফেলে দিত।
আচ্ছা,
এটা বাম আমলে যেগুনি দেখেছি। কাউকে ঘর ছাড়া থাকতে হতো, মিছিলে না গেলে হাঁড়ি বসাতে দিত না, হাঁড়ি উল্টে দিত। এইসব হচ্ছে বাম আমলের।
এখনো তাই হয়।
এখন তো ক্ষমতায় নেই, তো করবে কি করে?
বলছি আর একটা জিনিস আমার সব থেকে জানবার, যেটা আপনারা শিক্ষিত হয়েছেন, শিক্ষিত হওয়ার পর এখন আপনি কি করছেন? পড়াশোনা কতদূর আপনার
আমি এখন পড়াশোনা করি না,
করেছিলেন? কি করেন?
কারণ আমি কাজ করি।
কিসের কাজ করেন? কত উপার্জন?
ওই 10,000 টাকা স্যালারি
10,000 টাকার স্যালারি মোটামুটি চলে যায়।
চলে যায়। দাদা আছে, মা আছে, তিনজন চারজন কাজ করেই সংসার চলে যায়।
আচ্ছা, পানীয় জল থেকে রাস্তাঘাট থেকে আরম্ভ করে পরিচ্ছন্নতা,
আবার লক্ষ্মী ভাণ্ডার, ফক্ষ্মী ভাণ্ডার, আমাদের সমস্ত কিছু সব কিছুই ওকে আছে।
মানে অ্যাটলিস্ট মানুষ অনেকটা খুব সুখে না থাকলেও কেউ অভাবে কিংবা দুঃখে নেই, তাই তো?
না, দুঃখে কেউ নেই, এইটুকুনি বলতে পারবো। দুঃখের কোনো
হ্যাঁ,
দুঃখ থাকার কোনো কথাই নেই। এই সরকার যতদিন বেঁচে থাকবে ততদিন কারো গরিব গরিব মানে দুঃখ নেই। গরিব হতে পারে, মানে দুঃখ বলে কোনো জিনিস নেই। খেটে খাওয়া মানুষ বা চলে যাবে, অসুবিধা হবে না।
শুভেন্দু বলছে 26-এ আসবে, আপনি কি বলবেন?
কোনোদিনই আসতে পারবে না। 26 দূরের কথা, 6000 সালেও আসতে পারবে না।
কেন?
আমি মনে করি বিরোধী আসনে বসার জন্য ন্যূনতম যে সিট 35টা মনে হয় খুব সম্ভবত, সেই আসনটাও কিন্তু বিজেপি তুলতে পারবে না।
বিজেপি
মানে বিরোধী আসনে সম্মানজনক জায়গায় যে বসা, সেই জায়গায় কিন্তু ওরা বসতে পারবে না। এটা আমাদের আইডিয়া, এটা আমাদের আইডিয়া।
সে কি সে দেবে, করতে দেবেন না?
না না, করতে দেবো না, না এটা মানুষ করতে দেবে না, মানুষ ভোট দেবে না। 35টা যে আসন বিরোধী আসনে বসা, সেই সিটটাই তারা তুলতে পারবে না।
মানে প্রধানমন্ত্রী সিটে বসার জন্য যে একা গড়ে যে সিট তুলতে হয় সেটাই তুলতে পারেনি, সে আবার পুরো আমাদের ভারতবর্ষটাকে নেবে কোথা থেকে? সে জায়গা নিজের জায়গায় হেরে বসে রয়েছে, ও অন্য জায়গা নেবে কোথা থেকে? আগে নিজের জায়গাটা সামলা, তারপরে তো অন্য জায়গা নেওয়ার চেষ্টা করবে। হ্যাঁ, নিজের জায়গায় তো হেরে বসেছিল।
ঠিক, অর্থাৎ 2026-এর ভোটের নির্ঘণ্ট অলরেডি বেজে গেছে বলা চলে। হ্যাঁ,
অভিষেক ব্যানার্জি ছাড়ার পাত্র না, বলে দিয়েছে যে এটা মুখ দিয়ে 230, তো 230ই টার্গেট থাকবে।
এটাই যদি হয়ে যায় তাহলে তো বিজেপির পক্ষে অনেকটাই অমঙ্গল বলা চলে। আর যদি বিজেপিতে যারা এই মুহূর্তে টেলিভিশনে রাজনীতি করছেন তারা কি করবেন তখন সেটাই দেখার। আমি শঙ্কর রয়েছি আপনাদের সঙ্গে, ইন্ডিয়া নিউজ 24 দেখতে থাকুন।